আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যারা দেশ ও বিদেশ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার স্ক্রিনে এখানে লাখ গাছ, মানে আমরা যেটাকে বলি কুশুল, আর এখানে চাষ করা হয়েছে মিষ্টি আলু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্ষেতে সম্পূর্ণ জায়গা জুড়ে মিষ্টি আলু এবং মিষ্টি আলু এবং আখ চাষ করা হয়েছে। এই আখ চাষি ভাই কিন্তু দুইভাবে লাভবান হতে পারবে। ভাই কিন্তু তিনভাবে লাভবান হতে পারবে, দুইভাবে না সরি তিনভাবে লাভবান হতে পারবে। এক হলো আখ চাষ, মানে আখ বিক্রি করে লাভবান হতে পারবে। আর এক হলো এই যে আপনারা যে ডুগা দেখছেন, এই যেটা আমরা এটাকে বলি ডুগা, অনেকে বলে কুশি, মুসা, যে যেটাই বলুক, এই যে ডুগা, এগুলা বিক্রি করে কিন্তু অর্থ উপার্জন করতে পারবে। এগুলা কিন্তু অনেকে কিনে নেয়, শাক শাক হিসাবে খায়, অনেকে আবার এগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করে খায়। তো এগুলো অনেকভাবে খাওয়া যায়, অনেকে অনেকভাবে খায়। তো এইভাবে তিনি লাভবান হতে পারবে এবং মিষ্টি আলু বিক্রি করে লাভবান হতে পারবে। মিষ্টি আলু বিক্রি করলে আপনার মিষ্টি আলু প্রায় তিরিশ টাকা কেজি মনে হয়, আর এগুলা শাক দশ টাকা পনেরো টাকা আটি বিক্রি করতে পারবে। আর আখ তো এক্সট্রা পাবেই। এখানে আপনার যতগুলা জমি আছে প্রায় সবগুলা জমিতেই এক একটা ফসল না, বরং দুইটা ফসল চাষ করছে। আবার এই পাশে দেখতে পাচ্ছেন যে এই যে এই খেতালাও এই খেতালাও এই খেতালাও এই যে মিষ্টি মিষ্টি আলু চাষ করছে। আবার আমার অপোজিট পাশে যদি এইখানে আর একটা ক্ষেত আছে, এই ক্ষেতটা যদি আপনাদের দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্ষেতে হলো এই যে আপনার বাইতা শাক, বাইতা চাষ করছিল। তো আশেপাশে যত ক্ষেত দেখলাম তার মধ্যে এই ক্ষেতে সবচেয়ে ফলন বেশি হয়েছে মিষ্টি আলুর এবং আখের আখের অনেক চেহারা ভালো। তো এই আশেপাশে এই ক্ষেতের আশেপাশে অনেক মানে সবাই শুধু এক ফসল না, দুই তিন ফসল করে চাষ করছে। এখানে রসুন চাষ করছে, এ জায়গায় পেঁয়াজ চাষ করছিল, পেঁয়াজ মানে উঠে নিয়ে গেছে, এখন মানে রসুন আছে। এই যে আখও অনেক সুন্দর হয়েছে এই ক্ষেত্রেও। এই যেটা দেখছেন কত বড় সুবা হয়েছে, এখান থেকে প্রায় অনেকটি আখ হবে। আবার এই যে এখান থেকে রসুন চাষও হবে মাশাআল্লাহ। আপনাদের আরেকটা ক্ষেত দেখাইতে নিয়ে আসলাম। এই ক্ষেতে হচ্ছে এই যে পেঁয়াজ চাষ করছে এবং তার মধ্যে আখ চাষ করছে। তাই এখানে সবাই কোনো এক ফসল আলা ক্ষেত নাই, সবগুলাই দুই তিন ফসল চাষ করছে, আখ, পেঁয়াজ, তারপরে মিষ্টি আলু, তারপরে আপনার মূলা চাষ করছে। তো আপনারা যদি এভাবে চাষ করেন অনেকে লাভবান হতে পারবেন। আমরা ওইভাবে অনেক চাষ করছি, ভুট্টার মধ্যে আলু চাষ করছিলাম আমরা।